প্রিয় শিক্ষার্থীরা, HTML এর প্র্যাকটিক্যাল ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা একটি HTML coding নিয়ে আলোচনা করব এবং সরাসরি তোমাদেরকে কোডিংটি করে দেখাবো। তো যারা HTML এখনো পর্যন্ত কখনো করনি অথবা যারা একদম জিরো লেভেল থেকে শিখতে যাচ্ছ, তো তাদের শেখার জন্য, তাদের শেখার উপযোগী করে আজকের আমার এই ক্লাস। তো সবাই যারা HTML এর একদমই নতুন তাদের জন্য এই ক্লাসটি, যারা একটু HTML শিখে গেছো বা অনেকটা করা হয়ে গেছে তাদের জন্য ক্লাস পরপর দিতে থাকবো। তো যাদের যে ক্লাসটা প্রয়োজন তোমরা দেখে নিতে পারো। তো আজকে আমাদের যারা একদম জিরো লেভেলে আছো, HTML শিখতে যাচ্ছ, তো তাদের জন্য কিছু শেখার জন্য কিছু টিপস থাকবে এবং একদম সহজ করে আমরা HTMLটি আজকে উপস্থাপন করব। তো আসো আমরা খুব সহজে HTMLটা শিখি। তো HTML এর জন্য, আমাদের HTML coding এর জন্য আমরা যে শব্দগুলো ব্যবহার করব যেগুলোকে HTML tag বলা হয়। তো HTML করার জন্য সবার আগে যে ট্যাগটি আমাদের ইউজ করতে হবে সেটা হচ্ছে HTML tag. তো ট্যাগটা এই অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে আমাদের লিখতে হবে হচ্ছে HTML, HTML। তো HTML এটি কেস সেন্সিটিভ নয়, মানে এখানে ছোট হাতের এবং বড় হাতের অক্ষরের আলাদা কোনো পার্থক্য নেই। তো আমরা HTML ছোট হাতের লিখেছি, এটা আমরা ইচ্ছা করলে বড় হাতেরও লিখতে পারবো বা ছোট বড় মিলিয়ে লেখা যাবে, এতে কোনো সমস্যা নেই। তাহলে HTML এর পরে আমাদের তো এই HTMLটাকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে হেড সেকশন আর একটা হচ্ছে বডি সেকশন। তো হেড সেকশনে আমাদের থাকবে যে এই পেজের নাম আর মানে এই পেজের টাইটেল, এবং হচ্ছে বডি সেকশনে আমরা এই যে এখানে আমাদের যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা আমরা বডি সেকশনে আমরা সেট করব, এই প্রশ্নটা আমরা বডিতে তৈরি করব। তো আমাদের HTML এর পরে যে ট্যাগটি নিতে হবে সেই ট্যাগটিকে আমরা বলবো হচ্ছে বডি। তো HTML এর পরে যে ট্যাগটি আমাদের নিতে হবে সেটা হচ্ছে হেড, HE ট্যাগের মধ্যে দিতে হবে হচ্ছে HEAD, head. তো হেডের মধ্যে যে ট্যাগটি থাকবে সেই ট্যাগটির নাম হচ্ছে টাইটেল, TITLE, title. তো টাইটেলের পরে এখানে আমরা আমাদের যে প্রশ্নটা, এখানে কোনো টাইটেল দেওয়া নেই, তাই আমরা কোনো টাইটেল দিচ্ছি না। তো টাইটেলটা আমরা এখানে ক্লোজ করে দিচ্ছি। টাইটেল ক্লোজ করে দিয়ে আমরা এখানে হেডটা মানে এই অংশটা আমরা শেষ করে দিচ্ছি। স্ল্যাশ মানে হচ্ছে ক্লোজ বোঝাচ্ছে এই স্ল্যাশ চিহ্ন দিয়ে হেড।
এরপরে আমাদের দ্বিতীয় অংশটার নাম হচ্ছে বডি, BO। তো বডির ভিতরে আমাদের এই কোডিংটা করতে হবে। তো এই কোডিং এর জন্য আমরা এখানে যে একটা ছক দেখতে পাচ্ছ, ছক, এক ছকের প্রথম যে ঘরটা আছে সেখানে আছে রোল এবং নেম, এবং দ্বিতীয় যে সারিটা আছে সেখানে আছে হচ্ছে 1001 এবং এ। তো এই যে প্রথম যে সারিটা মানে হচ্ছে এখান থেকে একদম এই পর্যন্ত, এটা হচ্ছে একটা সারি, আর দ্বিতীয় সারি হচ্ছে এখান থেকে একদম এই পর্যন্ত, এই হচ্ছে একটা সারি। তাহলে এখানে আছে হচ্ছে প্রথম সারি এবং এখানে আছে হচ্ছে এটা হলো দ্বিতীয় সারি। তো দুটো সারি এখানে আছে, প্রথম সারি এবং দ্বিতীয় সারি। তো এটাকে আমরা কি বলতে পারি? দেখো এই ছকটাকে আমরা বলতে পারি হচ্ছে এটা একটা টেবিল, ছক একটা টেবিল। আর এই টেবিলের যে প্রথম যে সারিটা আছে, এই যে সারিটা এক নাম্বার, এটাকে আমরা বলতে পারি হচ্ছে এই টেবিলের একটা রো মানে সারি, টেবিল রো। তাহলে আমাদের এখানে টেবিল রো কয়টা আছে? তো আমাদের এই একটা টেবিল রো, এটা এক নম্বর, এবং দুই নম্বরে যেটা আছে সেটা হচ্ছে মনে করো আরেকটা টেবিল রো। তাহলে আমাদের এখানে দুইটা টেবিল রো আছে। তো এই টেবিল রো কে সংক্ষেপে আমাদের এখানে ট্যাগ হিসেবে দেওয়া হয়েছে হচ্ছে টিআর, টেবিল রো। তাহলে আমাদের এখানে কয়টা টিআর আছে? তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে এখানে আমাদের দুইটা টিআর আছে, এই যে টিআর। তাহলে প্রথম টিআর হচ্ছে এই রোল এবং নেম, এবং দ্বিতীয় টিআর হচ্ছে তোমার 1001 এবং এ। এবার আসো এই যে রোটা আমাদের আছে, এই রোর মধ্যে লেখা আছে কয়টা? এই রোর মধ্যে আমাদের দুইটা লেখা আছে, একটা হচ্ছে আমাদের হচ্ছে এই যে রোল, আরেকটা হচ্ছে এই নেম। এই রোল আর নেম দুইটা ঘর আছে। তো এই যে টিআর, এই টিআরটা তো দুই ভাগে ভাগ, একটা হচ্ছে রোল আর একটা হচ্ছে নেম। তো এই যে দুইটা ভাগ, এই দুইটা ভাগকে বলা হয় হচ্ছে টিডি বা টেবিল ডাটা। মানে এই টিআর এর মধ্যে ডাটা আছে দুইটা, TABLE, table data, এই হচ্ছে টেবিল ডাটা। তাহলে আমাদের এখানে ডাটা কয়টা আছে? তো টেবিল ডাটাকে আমরা সংক্ষেপে বলি হচ্ছে টিডি, টেবিল ডাটা। তাহলে এখানে আমার টিডি কয়টা আছে? দুইটা আছে, একটা আছে রোল, একটা আছে নেম। তাহলে এই হচ্ছে আমার টিডি। আচ্ছা, এই প্রথম যে রোটা আছে এই রোতে কিন্তু এই দুইটা টিডি আছে। তো রো মানে হচ্ছে টেবিল রো, এই টিআর, আর টেবিল ডাটা হচ্ছে টিডি। আর এখানে আছে টেবিল রো মানে হচ্ছে টিআর। তো এখানেও কিন্তু আমাদের দুইটা ডাটা আছে। কোন দুইটা ডাটা আছে?
সেটা হচ্ছে 1001 আর হচ্ছে এ। তো বোঝানোর জন্য আমি এটা তোমাদের দেখালাম যে একটি হচ্ছে এটা একটা ছক, ছক হচ্ছে টেবিল, আর এই টেবিলের সারি আছে হচ্ছে এই যে 1 নম্বর এই সারি, তো এটা হচ্ছে একটা টেবিল। তো এই টেবিলের সারি আছে যেটাকে আমরা বলি টেবিল রো, এখানে আছে দুইটা, একটা টেবিল রো, এর মধ্যে আবার দুইটা ঘর আছে, এই যে দুইটা টিডি, আর আবার তার নিচে আরেকটা রো আছে টেবিল রো, যেখানে আমাদের দুইটা টিডি আছে। টিডি মানে হচ্ছে টেবিল ডাটা, এই যে 1001 আর এ। তাহলে এই যে রো, এই রোর ভিতরে এই যে দুইটা ডাটা আছে, ডাটার মধ্যে যে তথ্যগুলো আছে এইগুলো জাস্ট আমাদের কোডিং এ লিখতে হবে। তো আমরা এখানে কিভাবে লিখতে হবে, আমরা কোডিং এ চলে যাচ্ছি। তো দেখো এই বডির মধ্যে প্রথম আমার যেটা করতে হবে সেটা হচ্ছে টেবিল, এই টেবিলের জন্য টেবিল ট্যাগ দিতে হবে, TA, যেহেতু আমরা এই টেবিলটা তৈরি করব টেবিল ট্যাগ। এখন টেবিলের চারপাশে যে একটা বর্ডার দেওয়া আছে, কালো কালারের বর্ডার দেখতে পাচ্ছ, যে এই যে বর্ডারটা দেখতে পাচ্ছ, সে আমাদের একটা কথা লিখতে হবে, সেটা হচ্ছে টেবিলে বর্ডার হবে কি হবে না। তো এইখানে আমরা তো অবশ্যই বর্ডার দেবো যেহেতু আমাদের আছে, তো সেই বর্ডার যদি না দিতে চাই তাহলে বর্ডার লেখার দরকার নেই, আর যদি দিতে চাই তাহলে এখানে বর্ডার লিখতে হবে। এটাকে অ্যাট্রিবিউট বলা হয়, BORDR, border. এই বর্ডারের সাইজ বা এখানে একটা সংখ্যা দিয়ে দিতে হবে, তো 1, টেবিল বর্ডার 1 দিয়ে আমাদের এখানে মাপটা শুরু হবে। তাহলে হচ্ছে টেবিল বর্ডার 1, এই কথা লিখলাম। এবার আমরা হচ্ছে প্রথম রোতে যাব, তো আমার প্রথম রো টিআর দিলাম। এবার এই টিআর এ টিডি আছে হচ্ছে প্রথম যে টিডিটা, সেই টিডিটা লিখলাম। লেখার পরে এখানে রোল লিখে দিতে হবে। আমরা একটু আগে তোমাদের দেখাচ্ছিলাম যে কিভাবে এটা করতে হয়। তাহলে টিডি লিখে আমরা কিন্তু ওখানে রোলটা দেখাইনি, তো এখানে আমরা কোডিংটা দেখাচ্ছি, আর ওখানে আমরা ব্যাখ্যাটা দিয়ে দিলাম যে টিআর মানে কি, টিডি মানে কি সেটা। তাহলে এই টিআর গেল, এবার হচ্ছে টিডি, তো টিডি মানে টেবিল ডাটা, তো রোল লিখলাম, লিখে আমরা এখানে এই যে টিডি দিয়ে দিলাম। ওকে, তারপরে আবার আমরা টিআর এ গেলাম, এই যে টিআর বলতেছে এখানে হচ্ছে আমরা, এরপর আমরা আবার টিডিতে গেলাম, এই হচ্ছে আমাদের তারপরে আমরা আবার টিডিতে গেলাম, পরের টিডি, তো পরের টিডিতে আমাদের নেওয়া আছে নেম, আচ্ছা নেম গেল, নেম যে এই টিডি তো আর কিছু নেই, তাহলে এটা এই স্ল্যাশ মানে ক্লোজ, এই যে আমরা টিডি দিলাম। আচ্ছা এবার এই টিআর এ কিন্তু আমাদের আর কিছু নেই, এই টিআর এ দুইটাই হচ্ছিল রোল আর নেম, তো এই টিআরটা আমরা শেষ করি, শেষ চিহ্ন এটা, আর এই টিআর দিয়ে দিলাম। ওকে, এবার পরে প্রথম লাইনটা আমাদের অলরেডি তৈরি হয়ে গেল। এখন প্রথম লাইনটা তৈরি হয়েছে কিনা চলো আমরা এই পেজটা একটু সেভ করে দেখে আসি যে আমাদের এইটা HTML এ আমাদের আউটপুটে আসছে কিনা। তো এখানে আমরা এখান সেভে চলে যাব, তো সেভে যেয়ে এখান থেকে তারপর আমরা চলে যাব সেভ অ্যাজ এ, যে আমাদের এখানে আমরা অলরেডি আগে যে ক্লাসগুলো নিয়েছি তো তার জন্য আমাদের লেকচার 1 দেখো দেওয়া আছে। তো এখানে আমরা লিখবো আমাদের এল লিখে আমাদের এখানে যে লেকচার 1 দেওয়া আছে, আগেই আমরা একটা কোডিং করছিলাম, তো সেখান থেকে এখানে 2 দিয়ে দেবো, দিয়ে আমরা সেভে দিয়ে দেবো। দিলে এখানে দেখো আমাদের যে পেজটা, এই যে লেকচার 2 এইখানে হয়ে গেছে। তো আমরা একটু আগে এই কাজটা আমরা যে কোডিংটা করলাম তার আউটপুটটা আমরা দেখব যে আমাদের আউটপুটটা আসছে কিনা। এই যে আমাদের আউটপুটটা আসছে। তো এই হচ্ছে আমাদের, দেখো তাহলে রোল আর নেম এটা কিন্তু আমাদের অলরেডি চলে আসছে। তারপরে আমরা চলে যাব আমাদের দ্বিতীয় যে টিআরটা আছে, তো দ্বিতীয় যে টিআরটা আছে সেই টিআর আমরা চলে যাব। তারপর আমরা চলে যাব আমাদের দ্বিতীয় যে টিআর আছে, এই যে আমরা টিআর লিখলাম, লেখার পরে আমাদের এই যে হচ্ছে আমাদের টিডি। তো এই টিডিতে আমাদের প্রথম লেখা আছে 1001, এই আমাদের টিডি ক্লোজ করলাম, করার পরে তারপর আমি আবার দিলাম টিডি দিয়ে এখানে আমাদের আছে এ, তো এ দিয়ে আমরা এখানে এই যে টিডিকে ক্লোজ করে দিলাম। ওকে, আচ্ছা, দিয়ে আমরা এখানে এই যে ক্লোজ টিআর দিলাম। এই টিআরটা শেষ, এখানে তো আর কিছু নেই। তাহলে প্রথম টিডি 1001, দ্বিতীয় যে টিডিটা আছে সেই টিডিতে আমরা দিলাম হচ্ছে এ, আর তারপরে আমরা টিআরকে ক্লোজ করে দিলাম। তো এবার আমাদের ক্লোজিং এর নিয়ম হলো, দেখো আমরা এই html কিন্তু ওপেন হয়েছে, এখনো ক্লোজ হয়নি, কিন্তু হেড টাইটেল এটা কিন্তু এখন ক্লোজ হয়ে গেছে অলরেডি। তাহলে এই লাইনটা বাদ, আমাদের এই html কে ক্লোজ করতে হবে, এই বডিকে ক্লোজ করতে হবে এবং এই টেবিলকে ক্লোজ, টেবিল ট্যাগকে ক্লোজ করতে হবে। এই বর্ডার এটা একটা অ্যাট্রিবিউট, এটা আমাদের ক্লোজিং এ লাগে না, ওপেনিং এর সময় শুধু অ্যাট্রিবিউট লিখতে হয়, ক্লোজ করার সময় অ্যাট্রিবিউট লেখা লাগে না, শুধু ট্যাগ ক্লোজ করলেই হয়ে যায়। তাহলে আমাদের এই বডি আর হচ্ছে টেবিল, আর দেখো এই টিআর এই ক্লোজ অবস্থায় আছে, কিন্তু এই টিআর এই টিডি কিন্তু ক্লোজ হয়ে গেছে, এগুলো সব ক্লোজ হয়ে গেছে। তাহলে আমাদের বাকি আছে শুধু এই html, body আর টেবিল। তো এই তিনটার মধ্যে সবার শেষ থেকে ক্লোজ শুরু হবে, সবার নিচে আছে হলো টেবিল, তাই টেবিল আগে ক্লোজ হবে, তারপরে বডি ক্লোজ হবে, তারপরে html close হবে। তাহলে সবার নিচে কে আছে? তো slash table, TABLE table. তারপরে কে আছে? বডি, BODY body. তারপরে কি আছে? তারপর হচ্ছে html, HT, তারপর কি আছে? HTML। এই আমাদের হয়ে গেল। তো কন্ট্রোল এস দিলাম, মানে সেভ দিলাম, দিয়ে আমাদের যে html page ছিল তো সেখানে রিফ্রেশ দিলে দেখবো যে আমাদের কিন্তু আমাদের যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটার মতো কিছুটা হয়েছে। তো একটু পার্থক্য মনে হচ্ছে। এই যে আমাদের প্রশ্নটা ছিল, তো প্রশ্নটা এই কেমন ছিল, তো আমরা এগুলো ডিলিট করে দিই, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের প্রশ্নটা কেমন ছিল। এই যে আমরা ডিলিট করে দিলাম। তো দেখো আমাদের প্রশ্নটা এরকম ছিল, তো এর মতো আমাদের ওইটাকে তৈরি করতে হবে। তো এখন আরেকটু সাজানোর কাজ বাকি আছে, তো সেই সাজানোটা আমরা এখন তোমাদেরকে সাজিয়ে দেখাচ্ছি যে কিভাবে তোমরা একদম সেম এইটার মতো তৈরি করবে।
তো আমরা চলে যাচ্ছি আমাদের আউটপুটে। তো এটা হলো আমাদের ইনপুট, এটা হলো আমাদের আউটপুট। তো দেখো এখানে দাগটা দুইটা দেখাচ্ছে। তো এই দাগ, এই যে এইটাকে, এই যে সেলের মধ্যে যে স্পেসটা একটু বেশি দেখাচ্ছে, তো স্পেসটা 0 করে দিলে স্পেসটা চলে যাবে। তো এখানে একটা টেবিল বর্ডারের মধ্যে বর্ডার তো লাগবে। এখন দেখো এখানে আমরা যদি বর্ডারটা না লিখি তাহলে কি হয়, তো বর্ডারটা আমরা 0 করে দিলাম। তো 0 করে দিলে দেখো আমাদের বর্ডারটার অবস্থা কি হয়, দেখো বর্ডারটা নাই। তার মানে এখানে আমাদের বর্ডারটা 1 থেকে শুরু, 1 দিলেই হচ্ছে বর্ডারটা আসবে, 2 দিলে বর্ডারটা একটু মোটা হয়ে যাবে, জাস্ট এই আর কিছু না। এবার এই সেলের মধ্যে যে দুইটা দাগের মধ্যে যে স্পেসটা আছে, তো এটাকে যদি আমরা দূর করতে চাই তাহলে এখানে আমাদের সেলের স্পেসটা 0 করে দিতে হবে। তাহলে CELL SPACING cell spacing এখানে আমাদের 0 করে দিতে হবে, সেল স্পেসিং 0। তো সেল স্পেসিং 0 যদি আমরা করে দিই তাহলে কিন্তু আমাদের এটা এখান থেকে চলে যাবে। তো দেখো এই হচ্ছে আমাদের সেল স্পেসিং 0 করে দিছে। ওকে, তারপরে এখানে আমাদের এই যে এ ঘরটা একটু এদিকে চলে আসছে, তো এখানে একটু চারিপাশে একটু কম স্পেস মনে হচ্ছে। তো এটা এই স্পেসটা কম এর যে বিষয়টা, এটার জন্য আমাদের এইখানে দেখো আমাদের যেটা ইনপুট ছিল সেখানে কিন্তু আমাদের এই লেখাগুলো ঠিক ঘরের মাঝে ছিল। তো লেখাগুলোকে ঘরের মাঝে দেওয়ার জন্য এই টিআর এর মধ্যে আমাদের একটা অ্যাট্রিবিউট লিখতে হবে, সেটা হচ্ছে ALIGN, align center, CENTER, align center. তো এই অ্যালাইন সেন্টারটা যদি আমি এইখানে দিয়ে দিই, সো এখান থেকে আমাদের তাহলে কিন্তু আমাদের ঘরের ঠিক মাঝ বরাবর জিনিসটা চলে যাবে। তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই যে আজকের আমাদের যে প্রশ্নটা ছিল, দেখো আমাদের এই প্রশ্নটা আমরা কিন্তু এখানে HTML coding এর মাধ্যমে আমরা আউটপুটকে বের করতে পেরেছি। তো যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি। আগামী ক্লাসে আস্তে আস্তে তোমাদেরকে আমি HTML এর যত প্রশ্ন আছে, যত বইতে এবং বিভিন্ন স্যারের বইতে যত প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা তোমার হচ্ছে HTML এর প্রত্যেকটা কোডিং, প্রত্যেকটা প্রশ্নের প্রত্যেকটা কোডিং আমি একে একে ভিডিও করে তোমাদের সামনে উপস্থাপন করব। এবং তোমাদের যার যে সমস্যা আছে তোমরা কমেন্টস করো, আমাকে জানাও, আমি তোমাদের সবার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আজকের মতো।